ক্রমশ ঘনীভূত হয়ে শক্তিশালী হচ্ছে সাইক্লোন রেমাল। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে উপকূলবর্তী এলাকায়। দীঘায় প্রবল জলোচ্ছ্বাস শুরু হয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় রবিবার এবং সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই আগে থেকেই বাংলায় সতর্ক বার্তা দিচ্ছে প্রশাসন। সতর্কতা অবলম্বন করা হচ্ছে এখন থেকেই। ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলায় তৎপর হুগলি জেলা প্রশাসনও। বন্ধ ফেরি সার্ভিস, গঙ্গা তীরবর্তী এলাকায় চলছে মাইকিং প্রচার। বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের সংযোগস্থলে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রেমালের প্রভাব রবিবার দুপুরের পর থেকে দেখা যাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ঝড়ের যে গতি প্রকৃতি রয়েছে তাতে বঙ্গোপসাগরের উত্তর উত্তর পূর্ব দিকে এগোতে শুরু করেছে রেমাল। রবিবার দুপুরে হলদিবাড়ির কাছে আছড়ে পড়ার কথা রেমালের।
হওয়া একশো তিরিশ কিলোমিটার ম্যাক্সিমাম গাস্টিং নর্থ এবং সাউথ চব্বিশ পরগনাতে, এবং ইস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতাতেও কিন্তু সত্তর থেকে আশি গাস্টিং টু নাইনটি। সো আমাদের কলকাতাও কিন্তু seventy to eighty gusting to ninety kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া আছে। এবং এছাড়া ওয়েস্ট মেদিনীপুর, ঝাড় ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গাস্টিং টু পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এটা হলো ছাব্বিশ তারিখে।
আর ক্রসিং পয়েন্ট যেটা হলো, যেটা আপনার ল্যান্ডফল যেটা সম্ভাবনা আছে সেটা কালকে রাত্রে গভীর রাত্রে নাগাদ সম্ভাবনা আছে সম্পূর্ণ হওয়ার, ক্রস করার। আর এর প্রভাবে যে ওয়েদার আপনার আগে অলরেডি যেটা ওয়ার্নিং যেটা দেওয়ার হয়ে সাহেব বলেছেন সেটা হলো ছাব্বিশ তারিখে আপনারা যেটা জিজ্ঞাসা করছিলেন, ছাব্বিশ তারিখের আপনার কালকে দুপুর থেকে বা সকালের কিছুক্ষণ পরের থেকেই আমাদের আপনার ওয়েদার তো আজকে অলরেডি আমার শুরু হয়ে গেছে আপনার যেটা আউটার ব্যান্ডে হয়, কিন্তু কালকে আমাদের যেটা মেন ওয়েদার সেটা কালকে দুপুর থেকে সাতাশ তারিখ দুপুর পর্যন্ত এই সময়ে চব্বিশ ঘন্টার যে সময়, এই চব্বিশ ঘন্টা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্যে সবথেকে ক্রুশিয়াল সময়। এই সময়ের মধ্যে আপনার ছ ঘন্টা মতো সময় বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গাতে ওয়েদার সবথেকে খারাপ থাকবে।
আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস পাওয়ার পরই প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে সতর্কীকরণ। শনিবার দুপুর থেকে হুগলি চুঁচুড়া পুরসভার পক্ষ থেকে গঙ্গা তীরবর্তী এলাকায় চলছে মাইকিং প্রচার। বাঁধের পাড়ের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য আবেদন করা হচ্ছে পুরসভার পক্ষ থেকে। সেই মতো মাঝি যারা নৌকা নিয়ে গঙ্গায় মাছ ধরতে যান তাদেরকেও গঙ্গায় মাছ ধরতে নিষেধ করা হচ্ছে।
ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার আশঙ্কায় পঁচিশে মে থেকে সাতাশে মে পর্যন্ত তিন দিন জেলার সমস্ত ঘাটে বন্ধ থাকবে ফেরি চলাচল। সেই মতো নির্দেশিকা জারি করা হয়েছে নবান্ন থেকে। এদিন সকালে দেখা যায় চুঁচুড়া, শ্রীরামপুর, উত্তরপাড়া, গুপ্তিপাড়া সহ বিভিন্ন ফেরিঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে ফেরিঘাটের কাউন্টারে। তবে বহু যাত্রীর কাছেই বন্ধের খবর না থাকায় ঘাটে এসে ফিরে যেতে হচ্ছে তাদের। সমস্যায় পড়ছেন লঞ্চ যাত্রীরা। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকা নামখানা, কাকদ্বীপে শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। মুড়িগঙ্গা নদীতে জলস্তর বাড়তে শুরু করেছে। আগে থেকেই এই নিয়ে সতর্ক করেছিল আবহাওয়া দফতর। ঘূর্ণিঝড় রেমাল যেদিন আছড়ে পড়বে সেদিনই আবার ভরা কোটাল রয়েছে, কাজেই ত্রস্ত হয়ে রয়েছে সুন্দরবন। ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে সুন্দরবনে, আগে থেকে এই নিয়ে সতর্ক করেছে আবহাওয়া দফতর। রবিবার মধ্যরাতে সাগরদ্বীপ এবং খেপুপাড়ার মাঝে আছড়ে পড়ার কথা রয়েছে ঘূর্ণিঝড়টি। ল্যান্ডফলের সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ একশো ছত্রিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে সতর্ক করা হয়েছে। কলকাতা শহরেও শনিবার রাত থেকে আবহাওয়া বদল হতে শুরু করবে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের। ঘন্টায় নব্বই কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে হুগলি, কলকাতা সহ বেশ কিছু জেলায়। Bureau report, Oneindia Bangla.